আজকে বিএনপি আমাদের নারীদের জন্য, আমাদের মায়েদের জন্য, আমাদের খালাদের জন্য, আমাদের দাদাদের দাদুদের জন্য, আমাদের নানিদের জন্য, মানে আমাদের ঘরের নারী প্রধান যে ব্যক্তি তার জন্য পরিকল্পনা কি? বিএনপি বলেছে পর্যায়ক্রমে যারা বিবাহিত তাদেরকে ফ্যামিলি কার্ড দেয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের বাংলাদেশের নারীদেরকে ক্ষমতায়ন করার একটি সূচনা তৈরি হচ্ছে। আপনাদের মনে থাকার কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সর্বপ্রথম আমাদের নারীদেরকে উচ্চ শিক্ষিত করার জন্য খাদ্যের বিনিময় শিক্ষা ঘোষণা করেছিলেন, উপবৃত্তি দিয়েছিলেন এবং সেটির মাধ্যমে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের নারীরা সুশিক্ষিত হয়েছেন। এবং আজকে আমরা যদি পরিসংখ্যান দেখি, আজকে নারীরা অলমোস্ট আমাদের পুরুষের সমান তলে চলে এসেছে শিক্ষার ক্ষেত্রে। আমাদের এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে কি হবে? আমাদের এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের নারীরা স্বাবলম্বী হবে। আমরা কেন পুরুষের বদলে আমরা নারীর নারীদের হাতে এই ফ্যামিলি কার্ড দিচ্ছি? এই ফ্যামিলি কার্ড যেটি নাকি প্রত্যেক মাসে দু থেকে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত দেয়া হবে, সেই টাকা আপনারা যেখানে আপনাদের পরিবারের জন্য প্রয়োজন সেখানে আপনাদের ইচ্ছায় আপনারা খরচ করতে পারবেন। এবং সারা দেশব্যাপী যখন এই ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের নারীদেরকে স্বাবলম্বী করা হবে, সেই ক্ষেত্রে আমাদের নারীরা আমাদের পরিবারের মাঝে স্বাবলম্বী হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। প্রিয় এলাকাবাসী, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বাবাদের জন্য কি বিএনপির পরিকল্পনা কি? আপনারা জানেন আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমাদের দেশের মানুষ খেটে খাওয়া কৃষক। আমাদের বাবাদের জন্য বিএনপি কৃষক কার্ড দেওয়ার ঘোষণা করেছে। এই কৃষক কার্ডের মাধ্যমে কি হবে? এই কৃষক কার্ড দেওয়ার মাধ্যমে আমাদের বাবারা, আমাদের পুরুষরা, আমাদের যে খেটে খাওয়া যে মানুষগুলি আছেন, যারা রাত দিন এই প্রখর রোদে বাংলাদেশের মাটিতে চাষাবাদ করে থাকেন, তাদেরকে এই কৃষি কার্ড দেওয়ার মাধ্যমে তাদের একটি রেকর্ড তৈরি হবে বাংলাদেশে। এবং রেকর্ড করার মাধ্যমে, লিপিবদ্ধ করার মাধ্যমে তাদেরকে বিনামূল্যে সার, অর্থনৈতিক সহযোগিতা, তাদেরকে ব্যাংকের ঋণ থেকে বিভিন্নভাবে আমাদের বাবাদেরকে, আমাদের কৃষক ভাইদেরকে সহযোগিতা করা হবে। সেটার মাধ্যমে আমাদের কৃষকরা, আমাদের বাবারা বিভিন্নভাবে কোন সিজনে কোন কৃষিবাদ করতে হবে সেটার বিষয়ে ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে।